এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আর যাচ্ছি আজকেও রানাঘাটে। তো বরমশাইয়ের জন্য শপিং করা হয়েছিল না, তো ওর জন্য কেনাকাটা করব আর ভাগ্নির বিয়েতে কি গিফট দেবো তো সেটাও কিনে নিয়ে আসবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। একে বাড়িতেই রেখে যাচ্ছি, কারণ হচ্ছে মানে খুবই ভিড় হয় রাস্তাতে, তো ওকে আজকে রেখে যাব আর আসার সময় ওর জন্য দেখি কিছু খাবার নিয়ে আসবো। টাটা, বাই, ভালোভাবে থাকবে, ঠিক আছে? দুষ্টু করবা না, হ্যাঁ? তোমার জন্য খাবার কিনে নিয়ে আসবো। হ্যাঁ,
বাচ্চাদেরকে তো সবসময় বাজারে নেওয়াটা ঠিক নয়, তো ওকে ওই জন্য বাড়িতে রেখে যাচ্ছি বলে দেখো ওর মুখটা একটু কাদো কাদো হয়ে আছে।
হাই করে দাও, একটু হাই করো। কাদো কাদো মুখ কেন? কান্না করছো শোনা?
ওকে যদি মায়ের কাছে রেখে যায় ও ভীষণ পরিমাণে জ্বালাতন করে, মা যেহেতু দোকানে থাকে তো খুবই অসুবিধা হয়।
চলে গেলাম, টাটা।
তো বরমশাই আর আমি বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। এখানে দেখছো যে সরস্বতী পুজো হবে, সেই জন্য প্যান্ডেল কিন্তু অনেক আগে থেকেই শুরু করে দিয়েছে, আর আজকে গেটটাও পড়েনি। তারপরে আমরা কাঁসা পিতলের দোকানে চলে এসেছি ভাগ্নির জন্য যে গিফটটা দেবো সেই গিফটটা নেওয়ার জন্য। তো এখানে ছিল না, ছোট ছিল বলে পছন্দ হয়নি বলে সোজা চলে যাচ্ছি আমরা রানাঘাটে। কেন জানি না এখানে আসলেই না অটোমেটিক মাথাটা ঘুরে যায় এই দাগ দাগ এই ছাপাটা দেখে। বাজারে গিয়ে হঠাৎ করে জামাইবাবুর সাথে দেখা হয়ে গেল, কারণ জামাইবাবু ওই ভাগ্নির বিয়ের যে গ্রসারি আইটেম ছিল সেই সমস্ত জিনিস আগে আগে কিনতে এসেছিলো। আর রানাঘাটে আমরা সবথেকে বড় দোকানে চলে এসেছি কুণ্ডু বাসনালয়ে। তো এখান থেকেই জিনিসটা কিনবো, আর এখানে সমস্ত কিছু পাওয়া যায়, পাইকারি মাল থেকে সমস্ত কিছু, পাইকারি খুচরো সব কিছুই বিক্রি হয়। তো এখান থেকেই আমরা জিনিসটা নেব। আর বড় দোকানে আসা হয়েছে যেহেতু এখান থেকে সব কিছু যাতে পেয়ে যায়। তো দেখো আমরা যেই জিনিসটা নেব সেই জিনিসটা মাপামাপি করে নিল। তো ফাইনালি আমরা এটাই নেব, আর এটাই সবথেকে বড় একশো আট প্রদীপের ঝাড়। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম জুতোর দোকান।
তো জিনিস
জিনিসটা তো সবসময় পরা হয় না, শুধুমাত্র শীতকালেই পরা হয়। তো আমার জুতোটা ছিল ভালোই ছিল, তো দেখছি তলার থেকে অটোমেটিক খসে গিয়েছে। তো এখান থেকে জুতোটা পছন্দ করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
ওই যে
গাড়ি দেখছো, ওই গাড়িগুলোতে বিয়ের গাড়ি ছিল, মানে পাহাড়ে যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলো। তারপরে আমি এখানে কাপড় নিতে চলে এসেছি, ভাগ্নির কি কাপড় দেওয়া যায়। তো ওখান থেকে একটা কাপড় পছন্দ করে নিয়েছি, যেহেতু নতুন বিয়ে হবে, নতুন বউ নতুন বউ, সেজন্য একটা লাল শাড়ি নিয়ে নিয়েছিলাম। বাজারে আসার সময় গেট পড়েছিল না, এখন বাড়ি যাওয়ার সময় গেট পড়েছে, তাও আবার দুটো ট্রেন। গেট পড়লে না বিরক্ত লাগে, প্রায় আধ ঘন্টা মতন দাঁড়িয়ে থাকতে হয়। বাড়িতে যাওয়ার সময় দাদার সাথে দেখা হয়ে গেল, মানে আমার ভাসুর জ্যাঠা শ্বশুরের ছেলের সাথে দেখা হয়ে গেল। আর এই দেখো এই পার্কটাই আজকে তোমাদেরকে একটু দাঁড়িয়ে দেখিয়ে দিলাম। আর বরমশাই ওখান থেকে মিষ্টি নিয়ে নিল, কারণ মেয়ে রসমালাইটাও ভালোবাসে। তো যাই হোক, এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো কতটা সুন্দর লাগছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই কাপড়টা নেওয়া হয়েছে, লাল কাপড়, হ্যান্ডলুম, একদম সিম্পল শাড়ি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শুধুমাত্র বাকি থাকলো আলতা আর সিঁদুরটা, তো ওটা কালকেই কিনে রেখে দেবো।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।